কবিগুরু রচিত অভিশার গুপ্ত, মথুরাপুরীর প্রাচীদের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দু পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অবিসারে যৌবনে মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্যসহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নেগ শান্তি কুইলা রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মরি কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এই ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনও আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝাতড়িত শিখায় মেলিল বিপুলাশ্য রমণী কাঁপিয়া উঠিল তরা সে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নরবয়ে বয়ে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জোৎস্নকে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিধিকার কোকিল কুহরি ওঠে বারবার এতদিনই পরে এসেছে কি তার আজই অভিশর রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালে নাসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী এক একধারে তার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমশি ঢালা তনু তার লয়ে প্রজাগণ পুরো পরীক্ষার বাহিরে পেলে পড়েছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক আধরে মন্ত্র পড়িয়া দিল শিরও পরে লিপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামি নিজ মত্তা খেয়ে এসেছ তুমি ও গো দয়াময় সুধাইল নারুই সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা শুভরাত্রি ভালো থাকবেন